সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden channel. আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি আমাদের অনেকটাই কিন্তু কমে গেছে। এখন সেইভাবে বৃষ্টি হচ্ছে না যেটা আমাদের কিছুদিন আগে হচ্ছিল, অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছিল। এখন বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে, থেকে থেকে রোদও উঠছে। আমাদের এই সময় গাছগুলো আমাদের কি পরিচর্যা করব না করব এবং কোনটা কি করতে হবে না করতে হবে, আমরা কিন্তু এখন থেকে অনেক কিছু জিনিস শুরু করে দিতে হবে। যেমন শীতের যে গাছগুলো থাকে সেই গাছগুলোরও আমাদের এই সময় থেকে রেডি করা শুরু করতে হবে। তারপরে আমাদের যে লেবু গাছ আছে সে লেবু গাছগুলো এখন দেখতে পাচ্ছেন যে এখানে ফলগুলো দেখুন অনেকটাই ম্যাচিওর হয়ে গেছে, এখন প্রায় তুলে নেওয়ার সময় হয়ে এসছে। আমরা এই ফলগুলোকে হারভেস্ট করে নেব। এখন তো আগস্ট মাস চলছে, এই আগস্ট মাসের শেষের দিকেই আমরা এগুলো কী করব, সব হারভেস্ট করে নেব। কেননা এগুলো হারভেস্ট করে নিয়ে আমাদের গাছগুলো কিন্তু একটা ভালো পরিমাণে খাবার কিন্তু দিতে হবে। যেহেতু শীতের ঘুমে ওরা চলে যাবে, সেই শীতের ঘুমে যাওয়ার আগে কিন্তু আমাদের এই লেবু গাছগুলো পুরো খাবার কিন্তু দিয়ে দিতে হবে, যাতে করে তারা শীতের ঘুম থেকে যখন বেরোবে তখন কিন্তু একটা এখন থেকে অল্প গ্রোথ নেবে, আবার শীতের ঘুম থেকে যখন বেরোবে তখন আবার নতুন ফুল ফল তখন কিন্তু তারা আনবে। আগে থেকে খাবারটা না দিয়ে রাখলে কী হবে, তারা সঙ্গে সঙ্গে খাবারটাকে মানে নিতে পারবে না। যেহেতু আমরা জৈব খাবার দিই, জৈব খাবার দেওয়া মানেই আমাদের সেটা একটা সময়ের ব্যাপার, সেটা ডিকম্পোস্ট হতে তার গ্রহণ করতে অনেকটা সময় লাগে। সেই জন্য আমরা এই ফলগুলো কী করব, এখন যে ফলগুলো ম্যাচিওর হয়ে গেছে দেখতে পাচ্ছেন যেসব ফলগুলো ম্যাচিওর হয়ে গেছে সেই সব ফলগুলো কিন্তু আমাদের প্রথম অবস্থাতে তুলে নিতে হবে। তুলে নিয়ে যেখানে মরা ডাল আছে আমরা কেটে দেবো, ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো সেসব ডালগুলোতে। আর তারপরে আমরা ভালো জৈব খাবার যেটা ভারী খাবার সে খাবারটা দিয়ে দেবো। আর তার সঙ্গে আপনাদের এই যে কীটনাশক তো অবশ্যই দিতে হবে, যখনই দেখবেন নতুন পাতা বেরোচ্ছে তখনই কীটনাশক দিতে হবে, কেননা নতুন পাতাতেই যেহেতু লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতাটা, এই পাতাটা ভালো করে দেখুন, এটা আপনাদের এই রকম যদি পাতা হয়ে থাকে জানবেন এটা ম্যাগনেসিয়ামের অভাবে হচ্ছে। এই ম্যাগনেসিয়ামের অভাবে হলে কি হয়, এরকম পাতাগুলো শিরা বেরিয়ে যায়। আপনারা কি করবেন, যে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে সেই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে অ্যাপসম সল্ট নেবেন, নিয়ে আর ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন এই পাতাগুলো যে নতুন পাতা আসবে এরকম সমস্যাটা থাকবে না। আপনারা লেবু গাছগুলো এইভাবে এখনই যেসব ফলগুলো হারভেস্ট করা করে নিয়ে আর এইভাবে খাবার দিয়ে আর একটা ভালো ফাঙ্গিসাইড আর কীটনাশক আপনারা প্রত্যেকটা মানে যখনই স্প্রে করবেন যেন প্রত্যেকটার মধ্যে অন্তত 3 থেকে 4 দিন যেন গ্যাপ থাকে, সেই গ্যাপ রেখে কিন্তু আপনারা স্প্রে করবেন।
এবারে আসি পেয়ারা গাছে। এই পেয়ারা গাছে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা হয়েছে, এর আগেও অনেক প্রচুর পেয়ারা হয়ে গেছে। এই যে সব ডালে ডালে দেখুন সব পেয়ারা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন সব পেয়ারা হয়েছে, ওদিকেও পেয়ারা হয়েছে। এইসব গাছগুলো যখনই দেখবেন যে এই পেয়ারা আসছে না, পেয়ারা গাছের একটা ভালো টিপস হচ্ছে কি, যে যখন দেখবেন কারোর গাছে পেয়ারা আসছে না, তখন আপনারা কি করবেন, এই যে পাতা বেরিয়েছে এই পাতার এই মাথাটা এরকম কেটে দেবেন। এবার এখান থেকে কি হবে, নতুন যে ডাল ছাড়বে সে নতুন ডালে কিন্তু ফুল আসবে। পেয়ারা গাছে এটা কিন্তু একটা ভালো টিপস। যাদের গাছে পেয়ারা এমনি ধরুন আসছে না, সেসব গাছে আপনারা এইভাবে করবেন, তাহলে দেখবেন আপনাদের ফল কিন্তু চলে আসবে। পেয়ারা গাছে সাধারণত কীটনাশকের প্রয়োজন পড়ে না, পেয়ারা গাছে এমনিই হয়। এর একটাই অসুবিধা, যদি পেয়ারা না আসে, ফুল না আসে, তাহলে আপনারা ওইভাবে কেটে দেবেন, দেখবেন ফুল চলে আসবে। এখানে আমার একটা পেয়ারা গাছ রয়েছে, এটাও দেখতে পাচ্ছেন। এখানে এই যে পেয়ারা, যে পেয়ারাগুলো দেখুন এরকম হলুদ হয়ে এসছে, ম্যাচিওর হয়ে গেছে, সেসব পেয়ারাগুলো আমি তুলে নেব। এই পেয়ারাগুলো সব এরকম তুলে নেব। এটা একটা ছোট্ট গাছ, আর গাছে প্রচুর এগুলো দেখছেন পেকে গেছে প্রায়। আবার নতুন নতুন এই যে পেয়ারা ধরেছে দেখতে পাচ্ছেন, ছোট ছোট পেয়ারা ধরেছে। এখানে এই পেয়ারা গাছটা আছে, এটা একটা কেজি পেয়ারা, এরাও প্রচুর পেয়ারা হয়েছিল, ঝরে গেছে, এখন এই অল্প কটা রয়েছে। আর কুল গাছ যেটা, সে কুল গাছও আপনারা এই সময় বর্ষার পর থেকে কুল গাছেও আপনাদের ফুল আসা শুরু করে দেবে, যে ফুলগুলো আমরা তখন আর ভাঙবো না। এই গাছটা দেখতে পাচ্ছেন, আমি এখানটায় রিপোর্টিং করে দিয়েছিলাম, এখনও কিছুটা মাটি দিতে বাকি আছে। আপনারা এই কুল গাছ যদি রিপোর্টিং করতে চান, এখনই কিন্তু কুল গাছগুলো রিপোর্টিং করে নেবেন, কারণ এরপরে আপনারা আর রিপোর্টিং করতে পারবেন না। আর যদি আপনারা সফট প্রুনিং করতে চান, এই যে ডালটা যেরকম বড় হয়ে গেছে, আমরা অল্প করে একটা শেপ রেখে কেটে দেবো। এই সময় আপনাদের এই কুল গাছে এটা করে নিতে হবে। যদি আপনারা রিপোর্টিং করতে চান রিপোর্টিং করে নিতে পারেন, আর যদি সফট প্রুনিং করতে চান সফট প্রুনিংও করে নিতে পারেন। কেন এরপর থেকে যখন ফুল আসা শুরু করবে ওই ফুলগুলো থাকবে। আর এখানে দেখুন একটা সবেদা গাছ আছে, এই সবেদা গাছটাতে সবেদা হয়ে যাওয়ার পরে আবার নতুন করে ফের ফুল আসছে, দেখতে পাচ্ছেন।
এই ফুলগুলো সবসময় থাকবে। কিছু কিছু সবেদা গাছে আছে কি যে ফুল হয়তো হয় ঠিকই, কিন্তু ফলগুলো কিন্তু দাঁড়ায় না। আপনাদের একটা জিনিস বলে দিই, এই যে ধরুন এই যে ফুলটা আমি দেখাই, এই ফুলটা যে ফুটেছে, আপনারা কি করবেন, এটাকে এরকম হালকা হাতে এরকম করে একটু সামান্য করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে দেবেন, তাহলে কি হবে, এই ফলটা কিন্তু দাঁড়িয়ে যাবে। এরকম সামান্য এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে দেবেন। এই যে ফুলটা যে ফুটেছে দেখতে পাচ্ছেন, এই যে এই সামান্য এরকম করে এরকম করে একটু চেপে দেবেন। চেপে দিলে কি হবে, এই ফলটা কিন্তু দাঁড়িয়ে যাবে। যাদের ফুল ঝরে যাচ্ছে, ফল হচ্ছে না, তাদের দেখবেন এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। এ দেখেছেন এই যে ফুলগুলো হয়েছে, এই ফুলগুলোকে ওরকমভাবে চেপে দিলে দেখবেন ফলটা দাঁড়িয়ে যাবে। এটা আমার হচ্ছে থাই ল্যাংচা সবেদা, খুব সুন্দর একটি সবেদা, টেস্টও খুব ভালো সবেদা গাছটার। গাছটা দিয়ে এটা খুব সুন্দর হয়েছে। সবেদা গাছেও কিছু লাগে না। আর এখানেও লেবু রয়েছে অনেকগুলো, এই লেবুগুলোও পেরে নেবো, এগুলোও পেরে নেওয়ার সময় হয়ে যাচ্ছে। এইসব লেবুগুলো, এই লেবুগুলো আপনার দেখতে পাচ্ছেন হলুদ হলুদ হয়ে এসছে সব। এখন এই লেবু গাছগুলো সব এইভাবে তুলে নিতে হবে। এখানে দেখুন একটা কামরাঙা আছে, এই কামরাঙা সব পাড়া হয়ে গেছে। এটা দেখুন হলুদ হয়ে গেছে কামরাঙাটা। এই কামরাঙাগুলো দেখুন হলুদ হয়ে গেছে, এর আগে পেরে নিয়েছে অনেকগুলো, আর এখানে এখন অবশিষ্ট আছে। এবারে এই টবটা, আমার এই টবটা 6 ইঞ্চির টব, ছোট টব, এই টবটাকে এবারে পাল্টে দিতে হবে। এখন এই বর্ষাকাল চলছে, আপনারা যারা রিপোর্টিং করতে চান গাছগুলো কিন্তু এখনই রিপোর্টিং করে নিন, কারণ এই বর্ষার সময় রিপোর্টিং করলে কী হয়, গাছটা খুব তাড়াতাড়ি ধরে যায়। আর রিপোর্টিং করে একটু শেডি জায়গায় রাখবেন, কেননা অতিরিক্ত যদি বৃষ্টি হয় কোনো সময় তাহলে অসুবিধা হতে পারে। একটু হালকা শেডে রাখবেন যাতে খুব যেন বৃষ্টি না পায় এ করে। আর এখন সব গাছেরই মোটামুটি অল্প অল্প পরিমাণে খাবারটা দিয়ে দেবেন, তাহলে গাছের গ্রোথটা দেখবেন খুব সুন্দর কিন্তু হবে গাছের গ্রোথ। আমাদের তো জবা গাছের পরিচর্যা আমি প্রতিদিনই প্রায় বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জবা গাছগুলো যেসব ফুলগুলো দেখবেন এরকম আগের দিন ফুটেছিল, এগুলো কিন্তু আপনারা অবশ্যই করে এরকম ছিঁড়ে কিন্তু ফেলে দেবেন, কেননা এই ফুলগুলো এই পাতাতে পচবে, ফলে একটা কি ফাঙ্গাসের সৃষ্টি হবে। যার জন্য যখন এরকম হবে, হলুদ পাতা হবে, ওরকম পাতা পচে যাবে, তখন আপনারা কিন্তু ওইভাবে পাতাগুলো ফেলে দেবেন আর ফুলগুলো ছিঁড়ে ফেলে দেবেন।
ফুলটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন সব কুড়ি আসছে, নতুন নতুন করে সব কুড়ি আসছে আবার প্রচুর কুড়িগুলো সব আবার নতুন করে ফের আসছে। আপনাদের জবা গাছের যে পরিচর্যাগুলো বলি সেগুলো আপনারা করুন, দেখবেন কুড়িতে সব ভরে যাবে। আমারও গাছে প্রচুর এরকম সুন্দর সুন্দর কুড়ি আসছে। আর এই যে জবা গাছের পাতাগুলো যেগুলো দেখেন এরকম হলুদ হয়ে যায়, এগুলো কমন ব্যাপার, এগুলো কোনো কিছু না। যেহেতু আমাদের যখন বৃষ্টি হয়, বৃষ্টির পরে রোদ উঠলে তখন গাছে এই সমস্যাটা একটু হয়, গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়। সেই জন্য আপনারা ওই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। এখানে একটা অ্যাডিনিয়াম ফুটেছে দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর। আপনাদের অনেকে আছে অসুবিধা হয় অ্যাডিনিয়ামগুলো বর্ষার জল খেলে, যে বর্ষার জলে অনেক সময় মাটিতে কী হয়, ফাঙ্গাসের সৃষ্টি হয়। তা আপনারা কি করবেন, আপনারা এই মাটি যখন অ্যাডিনিয়ামের তৈরি করবেন, বালির ভাগ আর আমাদের যে এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো যে বালির মধ্যে যে খোয়াগুলো থাকে, এই খোয়া, বালি আর মাটি আর কম্পোস্ট, এই দুটোকে মিশিয়ে আপনারা মাটিটা তৈরি করবেন। আপনারা মাটি যদি তৈরি করেন, মাটি কিন্তু খুব কম নেবেন। যদি আমরা মাটি ধরুন মানে 30% নিলেন, 30% কম্পোস্ট নিলেন, আর বাকি 30% নেবেন আপনারা এরকম বালি, আর এই বালির মধ্যে যে এই যে পাথরগুলো থাকে এই পাথর, আর তার সঙ্গে মানে যে বাকি যে মানে 30-30 করে হয়ে গেল, 30 মাটি, 30 কম্পোস্ট আর 30 এই বালিযুক্ত দানা, আর 10% যেটা থাকবে এই 10% অল্প একটুখানি মিক্সড খাবার নিয়ে নেবেন, নিয়ে মাটিটা তৈরি করবেন। তাহলে দেখবেন জলটা কিন্তু একদমই কিন্তু দাঁড়াবে না। আমার এই গাছে দেখতে পাচ্ছেন জল কিন্তু একেবারে দাঁড়াবে না। আমার এই সারাক্ষণ কিন্তু এই বৃষ্টিতেই ফুল গাছগুলো কিন্তু থাকে। আর আপনারা যদি শুধু এরকম সিন্ডারে হোক বা এরকম এতে হোক করতে পারেন, ওটাও ভালো খুবই, ওটাও অসুবিধা নেই কোনো। এইভাবে আপনারা করুন। বর্ষাকালে আমাদের কিছু কাজ থাকে যেগুলো গাছেদের একটু দেখতে হয়। আর এখানে এই ড্রাগন গাছে দেখুন ফের আবার ফের ফুল এসছে, আবার কিছু কিছু ফুল এরকম হলুদও হয়ে যাচ্ছে, এই যে হলুদ হয়ে যাচ্ছে, এই হলুদ হয়ে যাচ্ছে যে ফুলগুলো, এগুলো আপনারা ফেলে দেবেন। এটা একটু নিউট্রিশনের অভাব হলে হয় একটু। এই সময় আমাদের ড্রাগন গাছে কিন্তু সেকেন্ড টাইম খাবারটা দিতে হয়, তাহলে এরকম ফুলগুলো দেখবেন হলুদ হয়ে পড়ে যায় না।
আর এই বগেনভিলিয়া যে কাগজ ফুল যেটা আমরা বলি, সে কাগজ ফুলে এখন কি করবেন আপনারা, এইভাবে কাটিং করে দেখুন। আমি এখানে এই যে কাটিং করে দিয়েছি, এই কাটিং করে দিয়েছি, দেওয়ার পরে আবার এই তিনটে ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে। এই যে দেখুন এখানে এই যে কাটিং করে দিয়েছিলাম, কাটিং করে দেওয়ার পরে এবার এই ব্রাঞ্চগুলো বেরিয়েছে। বগেনভিলিয়া গাছ যেহেতু আমরা জানি যে শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, সেই জন্য কিন্তু আমরা কি করব, এই সময় সব মানে প্রুনিং করব, মানে হার্ড প্রুনিং করব না। এখন আমাদের গাছগুলো যে ধরুন এই যে গাছটা, এই যে পাতাটা বেরিয়েছে, এইখান থেকে আমরা কি করব, যেরকম আমরা চন্দ্রমল্লিকা পিঞ্চিং করি এরকমভাবে কিন্তু কেটে দেবো। তাহলে কি হবে, এখান থেকে কিছুদিন পরে দেখবেন নতুন করে সব ব্রাঞ্চ বেরিয়েছে। আবার সেই ব্রাঞ্চগুলো দেখবেন যে সুন্দর করে বড় হবে, আবার ফের এরকমভাবে পিঞ্চিং করে দেবেন। এই অবস্থা আমাদের বর্ষাকালে আমরা এইভাবে শর্ট প্রুনিংটা করব, যাতে অনেক পরিমাণে আমাদের ব্রাঞ্চ আসে। কেননা যত ব্রাঞ্চ আসবে তত গাছটা ভুসি হবে এবং তত আমরা বেশি বেশি কিন্তু ফুল কিন্তু এই গাছ থেকে কিন্তু পেতে পারবো। বগেনভিলিয়া গাছে এই সময় আপনারা এইভাবে কিন্তু পিঞ্চিং করে দিন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ফুল পেতে পারবেন। আর যারা নতুন বগেনভিলিয়া গাছ আনছেন, যেরকম আমি এটা নিয়ে এসেছি, আপনারা এইটাতে কিন্তু এখনই কিন্তু বসিয়ে দেবেন, মাটি তৈরি করে এখনই বসিয়ে দেবেন। আপনারা ওইভাবেই মাটি নেবেন, 50% মাটি নেবেন, 30% কম্পোস্ট নেবেন, আর 10% বালি আর 10% আপনার মিক্সড যে খাবার সেই দিয়ে মাটি তৈরি করে এইসব গাছগুলো কিন্তু এখনই বসিয়ে দিন, নতুন যেসব গাছ আপনারা নিয়ে আসছেন। এ দেখছেন এইভাবে আপনারা এইভাবে পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন গাছটা কিন্তু সুন্দর খুশি হবে। এখানে আম গাছে দেখছেন, আম গাছেও পাতা বেরোচ্ছে। এই যখনই দেখবেন আম গাছে এরকম পাতা বেরোচ্ছে তখনই কিন্তু কীটনাশক, এই আম গাছ বলুন লেবু গাছ বলুন, অন্য সময় কিন্তু কীটনাশক লাগে না। কীটনাশক শুধুমাত্র এই যখন নতুন পাতা বেরোয় তখনই কিন্তু কীটনাশক আমাদের দিতে হয়। কেন আম গাছে আমরা অনেক সময় দেখি কি এই পাতাগুলো কেটে কেটে ফেলে দেয়, যার জন্য আপনারা একটা নিম তেল যদি দিতে পারেন দেবেন, আর না হলে একটা ভালো মানের কীটনাশক যার কাছে যেটা আছে আপনাদের কাছে সেই একটা ভালো কীটনাশক অন্তত প্রত্যেক সপ্তাহে একদিন করে দেবেন। এই পাতাগুলো দেখছেন, এখানেও আমার এই কাগজ ফুল আছে, এরকমভাবে আপনারা এইভাবে পিঞ্চিং করে দেবেন।
এই যে নতুন যে লেবু গাছে দেখছেন পাতা বেরোচ্ছে, এই নতুন পাতাতেই কিন্তু আমাদের কীটনাশকটা কিন্তু দিতে হয়। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই নতুন পাতা বেরোলেই, আম গাছে হোক আর লিচু গাছে হোক, নতুন পাতা বেরোলেই কিন্তু অবশ্যই কীটনাশকটা কিন্তু দিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছটা সুস্থ স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। আর এই পাতিলেবু গাছ তো সারা বছরই আমাদের ফুল হয়, সবসময় ফুল হয়, ফল হয়। আপনারা পাতিলেবু গাছে এখনই খাবার দিয়ে দেবেন, ফল থাকা অবস্থাতেই খাবার দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে যখনই, তখনই আবার ফের নতুন নতুন করে কিন্তু ফুল কিন্তু আপনাদের দেখবেন চলে এসছে। কেন পাতিলেবু আমাদের হারভেস্টের ব্যাপার থাকে না, এই সবসময় আমাদের ফুল হয়, ফল হয়, সবসময় হতে থাকে। বন্ধুরা, বর্ষাকালে আমাদের এইসব সামান্য কিছু কিছু পরিচর্যা থাকে যেগুলো আমাদের কিন্তু করে নিতে হয়। কেননা আমাদের এই বর্ষার টাইমটাই কিন্তু খুব গাছেদের একটা খুব সেন্সিটিভ সময়। এই সময়টা যত রোগ পোকা আক্রমণ ঘটে, যত ফাঙ্গাসের আক্রমণ ঘটে, যার জন্য আমাদের এই সময়টা কিন্তু খুব খেয়াল রাখতে হয়। আর যে বিষয় যেটা আমি বলবো মেন, সেটা হচ্ছে যে শীতের যে গাছ আমরা এখন থেকেই কিন্তু বসানো শুরু করে দেবো। কিছু কিছু গাছ আছে যেমন ফুলকপি, বাঁধাকপি, এগুলো আমরা একটু পরে বসাবো, সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে বসালেও চলবে। কিন্তু আমাদের যে লাউ গাছ, আপনাদের শিম গাছ, এইসব গাছগুলো কিন্তু এখন থেকে আপনারা বসিয়ে দেবেন। তাহলে সিজনের ফার্স্টেই কিন্তু আপনারা এর থেকে কিন্তু ফল পেতে পারবেন। আমাদের কিন্তু এখন থেকে দানা বসিয়ে এখন থেকে চারা তৈরি করে নিতে হবে, করে নিয়ে আর আমাদের কিন্তু বসিয়ে দিতে হবে। শিম গাছ, লেবু গাছ, শিম গাছ, সরি শিম গাছ, তারপরে আপনার লাউ গাছ, তারপর বেগুন গাছ, যেগুলো থাকে আমাদের শীতের সময়। টমেটো গাছেরও এখন থেকে বসাতে পারেন, দানা বসিয়ে দিতে পারেন। আর যেটা আপনাদের ফুলকপি, বাঁধাকপি আর একটুখানি পরে আপনার সেপ্টেম্বর মাসের দিকে আপনারা বসিয়ে দেবেন। তাহলে এখন থেকে শুরু করলে কী হবে, আপনারা সিজনের ফার্স্টেই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের চন্দ্রমল্লিকা তো অবশ্যই করে এখন থেকেই শুরু করতে হবে, যেহেতু আমাদের চন্দ্রমল্লিকা কিন্তু যত আমরা ঝাড় করতে পারবো, গাছটাকে যত সুন্দরভাবে তৈরি করতে পারবো, তত অধিকাংশ কিন্তু ফুল পাবো চন্দ্রমল্লিকা থেকে। সেই জন্য চন্দ্রমল্লিকা কিন্তু অবশ্যই এখন কিন্তু আমাদের কাটিং বসিয়ে চারা কিন্তু তৈরি করে নিতে হবে। আপনাদের চন্দ্রমল্লিকা একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা পারলে সেই ভিডিওটা দেখে নেবেন। দেখে নিয়ে এখন থেকে আপনারা চন্দ্রমল্লিকা গাছ কিন্তু বসিয়ে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু সুন্দর হবে।
আমি যে এই ধরুন এই যে মাটিতে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই যে পিঞ্চিং করে দিয়েছিলাম। এই পিঞ্চিং করার পরে দেখুন এই যে ব্রাঞ্চগুলো কিন্তু বেরোচ্ছে। এবার যত বড় হবে দেখুন সব পিঞ্চিং করার পরে এই ব্রাঞ্চগুলো কিন্তু বেরোচ্ছে। এবং যত বড় হবে গাছটা তত কিন্তু সুন্দর ভুসি হবে। ভুসি হলে কী হবে, গাছটা তত বেশি পরিমাণে কিন্তু ফুল আসবে। আর যত ফুল আসবে গাছ ভরে তত সুন্দর কিন্তু আমাদের লাগে। আমাদের কিন্তু ওটাই চেষ্টা থাকে যে চন্দ্রমল্লিকা থেকে আমরা কীভাবে বেশি পরিমাণে গাছ মানে ফুল কিন্তু পেতে পারি। সেখানে বন্ধুরা এই সময় আপনারা এই বর্ষা এখন বেশি হচ্ছে না, অল্প বর্ষা হচ্ছে, এই সময় আপনারা কিছু কিছু কাজ সেরে ফেলুন। আর শীতের গাছের জন্য মাটিটা এখন থেকেই তৈরি করে রাখুন, কেন মাটিটাই হচ্ছে আমাদের মেন জিনিস। মাটি আমাদের যত ভালো হবে, সুন্দর হবে, আমাদের গাছটাও কিন্তু তত সুন্দর হবে এবং গাছ যত সুন্দর হবে ফলটাও তত সুন্দর হবে কিন্তু। সেই জন্য আপনারা মাটি কিন্তু এখন থেকেই তৈরি করে নিন। তাহলে মাটি তৈরি করা থাকলে আর গাছের কোনো অসুবিধা কিন্তু আমাদের হবে না। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা করুন, আর ভিডিওটা বেশি বড় করব না, আপনারা এইভাবে করতে থাকুন, দেখবেন আপনাদের বাগানও খুব সুন্দর ঝরঝরে হয়ে উঠবে, প্রত্যেকটা গাছ খুব সুন্দর ফুলে ফেঁপে উঠবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন বন্ধুরা, যেন আমি যখনই আপনি কোনো নতুন ভিডিও পাঠাবো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি চলে যাবে। তাহলে আজকে আসি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। নমস্কার।